আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলা সবই আমাদের পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা। দর্ত দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর কাতলা মাছের পোনা। একটা রুই মাছ ধর। হ্যাঁ, এইটা দেখুন দর্শক, আমাদের পদ্মা নদীর রুই মাছের পোনা, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা অবগত আছেন আমরা আমাদের কার্প মিশ্র মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি সারা বাংলাদেশেই পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা বিক্রি করে থাকি। আমরা বিগত পনেরো বছর যাবৎ কার্প মিশ্র মাছ চাষ করে আসতেছি খুব সফলতার সাথে, আলহামদুলিল্লাহ। এই পনেরো বছরে আমরা সব সময়ই পদ্মা নদীর কার্প জাতীয় মাছটা চাষ করেছি। আমরা আমাদের চাষ ব্যবস্থাপনায় যত কার্প জাতীয় মাছ রেখেছি সম্পূর্ণ মাছটাই আমরা পদ্মা নদী থেকে সংগ্রহ করি এবং চাষ করি। পাশাপাশি ইদানিং দুই বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে এই পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনাগুলো বিক্রি করতেছি। দর্শক, সারা বাংলাদেশে যখন আমি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনাগুলো ডেলিভারি করি তখন অনেক চাষি ভাইয়েরাই ফোন কল করে বলেন যে রাজীব ভাই, এই মাছগুলোর বয়স কতদিন, রেণু থেকে এই মাছটা এই সাইজ হয়েছে কতদিনে, নানান ধরনের প্রশ্ন করেন। তো তাদের জন্যই বেসিক্যালি আজকে আমাদের এই ভিডিওটা। তো দর্শক, সারা বাংলাদেশে পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা বিক্রি করার পাশাপাশি আমরা যে কার্প মিশ্র মাছ চাষ করি ওই পুকুরগুলোতে চাষ করার জন্য আমরা কিছু পোনা চাপে রাখি। চাপে রেখে ওইখান থেকে মোটামুটি একটু সাইজ করে তারপরে আমরা আমাদের পুকুরগুলোতে চাষে দেই। তো আজকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এই মাছগুলো গত দুই মাস আগে আমরা আমাদের একটা চাপের পুকুরে রেখেছিলাম। তো মাছগুলো সাইজ কেমন হয়েছে এটা দেখার জন্য আজকে আমরা ঝাঁকি জাল খেয়াও দিয়েছিলাম ওই পুকুরটাকে, যেটাকে অনেক অঞ্চলে ঝাঁকি জাল বলেন বা কেউ কেউ খেপলা জাল নামে চিনে থাকবেন। তো এই মাছগুলো জালে উঠে আসছে, আপনাদেরকে বেসিক্যালি দেখানোর জন্য আজকের ভিডিওটি করা। ধরেন তো কাতলা মাছ ধরেন। দেখুন দর্শক, এই মাছগুলো যখন ওই চাপের পুকুরটাতে রাখা হয়েছিল তখন অ্যাভারেজে দেড়শো থেকে দুইশো লাইনের ছিল। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে মাত্র দুই মাস সময়ে দেড়শো থেকে দুইশো লাইন থেকে দেখুন যে মাছগুলো কত সুন্দর হয়েছে। আর আমাদের নদীর মাছ দর্শক যে কোনো হ্যাচারির মাছের থেকে দেখতে কিছুটা আলাদা ধরনের থাকে। দেখুন এটার লেজটা দেখুন কত সুন্দর প্রশস্ত, অনেকটাই চওড়া। এটার স্কিনের কালার অন্যরকম, এটার মাথার দিকে একটা সৌন্দর্য থাকে অন্যরকম, এটার পর পাখনা সব মিলিয়ে আসলে এক কথায় যদি বলি অসাধারণ। ছোট্ট একটা রুই মাছ ধরেন তো দর্শক, এই রুই মাছটা দেখুন এটা কত ছোট, তারপরেও দেখুন এইটা কত সুন্দর। এইটা হয়তো তিরিশ পঁয়ত্রিশটাতে কেজি হবে, তারপরেও দেখুন এইটাই কত সুন্দর লাগে। এই মাছগুলো যখন বড় হয় তখন যে কত সুন্দর লাগে সেটার বলার অবকাশ থাকে না। যারা আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা দেখেছেন আমি যখন হারভেস্ট করি বড় মাছ, আমাদের মাছের চেহারা দেখবেন যে কোনো মাছের থেকে সুন্দর। এই ছোট্ট মাছটার লেজটা দেখেন কত চওড়া। একটা কাতলা ধরেন তো, ছোট্ট একটা কাতলা মাছ ধরেন, এটা ধরেন, এই কাতলা মাছটা ধরেন তো, এইটা দেখুন দর্শক, এটা ছোট্ট একটা কাতলা মাছ, এটা হয়তো চারটা বা পাঁচটা মাছে এক কেজি হবে এরকম সাইজের মাছটা। তো এই মাছটা দেখুন কত সুন্দর। এই কাতলা মাছগুলো যখন দশ কেজি বারো কেজি ওজন হবে তখন যে কত সুন্দর লাগবে সেটা আর বলার অবকাশ রাখে না। এটার কালারটাই অন্যরকম, এটার পর পাখনা, এটার লেজের দিকটা সব মিলিয়ে যে কোনো হ্যাচারির মাছের থেকে এটা আলাদা। বড় মাছটা ধরেন তো, এটা ধরেন, এটা একটু সাইজে বড় হয়েছে, এটা হয়তো বা দুইটা বা আড়াইটা মাছে এক কেজি হবে। দেখুন এটার পর পাখনা, এটার লেজের দিকটা দেখেন কত চওড়া। এত ছোট অবস্থাতেই এর পর পাখনার যে একটা সৌন্দর্য, ওই সৌন্দর্যটাই আসলে অন্যরকম। এইটাই আসলে নদীর মাছ। এই রকম সাইজের মাছগুলো চাষে দিয়ে যখন আপনারা দশ কেজি বারো কেজি ওজন করবেন তখন পর পাখনাগুলো সুন্দর থাকার কারণে এবং এটার কালার সুন্দর থাকার কারণে এই মাছটা দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে। এটার পিছনের দিকের যে পাখনাগুলো থাকে এগুলো অনেক সুন্দর থাকে, দেখতেই অন্যরকম। এটা কখনোই হ্যাচারির মাছের সাথে মিলবে না, হ্যাচারির মাছের সাথে এই মাছের যথেষ্ট ব্যবধান আছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আপনারা যারা নদীর মাছের গ্রোথ, গুণগত মান নিয়ে অনেক কনফিউশনে ছিলেন তাদের জন্যই আজকের ভিডিওটা করা। আমি আমার যেই পুকুরে চাষের জন্য পোনা রেখেছি সেইখান থেকে কিছু পোনা ধরে আপনাদেরকে দেখালাম। এইখানে আমি ছোট পোনাও রেখেছি, আবার একটু বড় সাইজের পোনাটাও রেখেছি। দর্শক, আমাদের পদ্মা নদীর মাছ কখনোই এক সাইজের হবে না। আমার হাতে যে মাছটা দেখতে পাচ্ছেন এটা কয়টায় কেজি হবে? হয়তোবা আটটা বা দশটা মাছে এক কেজি হবে। তো দর্শক, এই মাছটার মা বাবা হয়তো বা বিশ কেজি ওজনের ছিল, এই জন্য খুব দ্রুত বড় হয়েছে। অথচ এই মাছের সাথে যে মাছটা আমি ছেড়েছিলাম দেখুন সেইটা এখন কয়টা কেজি হবে? এইটা হয়তো বা বিশটা পঁচিশটাতে কেজি হবে। আর এইখানে যে কাতলা মাছটা দেখতে পাচ্ছেন এটা হয়তো বা দুই পিস বা আড়াই পিস মাছে এক কেজি ওজন হবে বা তিন পিস সর্বোচ্চ। আর এইটার সাথেই ছাড়া হয়েছিল এই মাছটা দেখুন, এটা হয়তো পাঁচটা মাছ বা ছয়টা মাছে এক কেজি হবে।
এটা হয়তো দশটা মাছে এক কেজি হবে। দর্শক, আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন রাজীব ভাই যেহেতু পদ্মা নদীর পোনা বিক্রি করে, উনি হয়তো বা বড় সাইজের মাছটা বেছে রেখে দেন মাথা থেকে, তারপরে সেই মাছটা চাষ করেন। এটা কখনোই না দর্শক। দেখুন আমি এইখানে যে মাছগুলো ধরে রেখেছি, এটার ভিতরে দেখুন দর্শক ছোট সাইজের মাছও আছে, আবার দেখুন বড় সাইজের মাছও আছে। অর্থাৎ আমি একসাথে অ্যাভারেজে মাছগুলো চাষে দিয়েছি এবং অ্যাভারেজেই মাছগুলো চাষ করব এবং যেভাবে আমি বিক্রি করি ওইভাবেই আমি চাষের জন্য রেখেছি। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।